একটা জায়গায় সমস্যা আছে, সেটা কি? এই কি আরইবির একজন যদি আসে এখানে প্রতিনিধি, আমাদের এই হিসাবটা থাকতে পারে। আমাদের এলাকায় অনেক আছে না, আমার পীর ভক্ত আছে না, পীর যখন বাড়িতে আসে মানে নিজের বাপ মারে ঠিক মতো খাবাই না, তারে মানে বসটা ঠিক মতো। তো আমরা এই আরইবির লোক আসে পীরের চেয়ে বেশি বস করে, তাই করে না?
ঠিক।
এখন যদি আমরা এক এতে আসি তাহলে এদের এই এই জমিদারি প্রথাটা বিলুপ্ত হবে, এটা আর কিছু না।
ঠিক স্যার, ঠিক।
তার কিন্তু তার যে বৈধ, তাদের যে বৈধ পাওনা, বেতন বলেন যে কোনো এভরিথিং, কোনোটাই কিন্তু কমতে হবে না তাদের, তাদের তো ঠিকই থাকবে, কিন্তু ওই যে ওই ওই জমিদারিটা থাকবে না তখন। তখন একটা একটা মানে কি বলে একটা ডিসিপ্লিন, মানে চাকরিজীবী হিসেবে যে নিয়ম সেটাই পাবে এবং তার কোনো ঘাটতি হবে না।
সমুন্নতি আসবে।
এখন ওনা কেন চাচ্ছেন এটা বুঝতেছে। আমাদের যে দাবিটা তো ওনা ওনাদের উচিত হলে আমাদের সাথে এসে মিলা যাওয়া, কারণ আপনি পল্লী বিদ্যুৎ আইন, সে বিদ্যুৎ আইন তো আরো দুই বছর আগে শেষ করে দিছি আমরা। বিদ্যুৎ আইনের কোনো কাজ বাকি আছে এখন?
না।
এখন তো ডিস্ট্রিবিউশন, আমরা কোয়ালিটি পাওয়ার দিব, স্মার্ট বাংলাদেশ করবো এখন। বিদ্যুৎ আইন তো ওনার ওনাদের নামের মধ্যেই তো ওনাদের অস্তিত্ব নাই। বিদ্যুৎ আইন সমাপ্ত হয়ে গেছে, যখনই যখনই শতভাগ ঘোষণা করছে তো পল্লী বিদ্যুৎ আইন বোর্ড থাকে কি করে? ওনার না জন্মটা হয়েছে বিদ্যুৎ আইনের জন্য, ওনারাই ঘোষণা দিয়েছে বিদ্যুৎ আইন শতভাগ হয়ে গেছে, তাহলে আর আপনার প্রতিষ্ঠান থাকে কোথায়? নামের মধ্যে তো ওনাদের এই বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই রিফর্মটা ওনাদের কাছ থেকে আসা উচিত ছিল, আসে নাই। আজকে বাংলাদেশে না, এই আমেরিকান টেকনোলজি বিশ্বের অনেক জায়গায় ফেল করছে। আপনি ভিয়েতনাম বলেন, এই যে তারপর ফিলিপাইন বলেন, এই এই টেকনোলজি ফেল করছে, আর আর সিস্টেম সেখানে রান করতে পারে নাই। আজকে বিশেষজ্ঞরা মতামত দিতেছে বাংলাদেশে সেই ঝুঁকি তৈরি হয়েছে, এই সিস্টেম রান করতে পারবে না যদি না রিফর্ম করে। এখন রিফর্ম করার সময় আমাদের আসলে এই মনের ব্যথাটা অনেক আগে থেকেই ছিল, অনেক ছিল। আমাদের সবচেয়ে বড় শক্তি, বড় সফলতা যে আজকে, আজকের দিন, আজকে জুলাই মাসের চার তারিখ, তাই না? আজকে প্রথম আশিটা পল্লী বিদ্যুৎ আমরা দাঁড়াই গেছি, পারি নাই। গতকাল পর্যন্ত তিন তারিখ, জুলাই মাসের তিন তারিখ দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা আশিটা দাঁড়াইতে পারিনি, উনআশিটা ছিলাম, আজকে আশিটা দাঁড়াই গেছি। এবং যে পিপিএসটা আজকে লাস্ট দাঁড়াইছে সেখানে পুলিশ দিয়েও ফিরাইতে পারেন, আপনি ভিডিওতে দেখেন নেটে ছেড়ে দিছে, পুলিশ দিয়েও সেখানে তাদেরকে ফিরাইতে পারে না। তারা প্রথম ভিডিওটার মধ্যে গেট ধাক্কাতে ভাঙ্গা ঢুকছে, আর সোজা কথা গেট আটকা আটকাইছিল, মানে জোনাল অফিসের কর্মীরা ঢুকছে, তারপর সদরের সবটি যোগ দিছে। এবং পুলিশ ডাকছে, জিএম স্যার, পুলিশও সেই আন্দোলন ফিরাইতে পারে না, বলছে ঠিক আছে আপনার শান্তিপূর্ণভাবে করেন। এই যে আমাদের যে শক্তি, এই শক্তিটা যাতে অক্ষুণ্ণ থাকে, কেউ পিছু হবেন না। সকালে এসে আজকে আপনার সবাই শপথ নিছে, এই শপথের সাথে কেউ বেমানি করবেন না।
ঠিক।
আর আমাদের এই দাবির প্রতি যারা এখনো দাঁড়ায় নাই তারাও কিন্তু মনে মনে এটা বিশ্বাস করে আমাদের দাবি যৌক্তিক, না বলবো যে মনে মনে না, সামনেও আসে, সবাই একসাথে দাঁড়ান, তাহলে আমাদের দাবি অবশ্যই অর্জন হবে। আর আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্তের বাইরে আমরা কোনো ধ্বংসাত্মক কোনো কাজ করবো না, কোনো গ্রাহকের সাথে কোনো ক্ষোভ নাই আমাদের, গ্রাহক আমাদের সেবা যেন ঠিক মতো পায়, আমরা গ্রাহক সেবা অক্ষুণ্ণ রাখবো। ধন্যবাদ সবাইকে।